হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা ক্যামেরা, তবে এটা কোনো সাধারণ ক্যামেরা না। এটাকে সাধারণ ক্যামেরা ভেবে থাকলে আপনার ভুল হবে, কারণ এটাতে এক্সট্রা কিছু ফিচার্স রয়েছে, যে ফিচার্সগুলো আপনার প্রতি মুহূর্ত কাজে লাগবে এবং কাজকে আপনার আরও অনেক বেশি সহজ করে দিবে, আরও অনেক দ্রুত কাজ করতে পারেন। প্লাস ভিডিও করার তো এক্সট্রা একটা অ্যাডভান্টেজ রয়েছে। তো এই ক্যামেরাটা কোথায় থেকে কিনেছি, কত রেটে কিনেছি, কত কম রেটে কিনেছি এবং এই ক্যামেরায় কতটা ক্লিয়ার আসে এবং এক্সট্রা কী ফিচার্স রয়েছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ অনেক বেশি উপকার হবে যদি মোবাইল সার্ভিসিং রিলেটেড ভিডিও করে থাকেন বা এরকম মাইক্রোস্কোপে ব্যবহার করে থাকেন। তো আনবক্সিংয়ে আমি জাস্ট একটা রিমোট, একটা HDMI কেবল, একটা টাইপ সি কেবল, প্লাস এই এক্সট্রা দুইটা কেবল, একটা রেড প্রুফ, একটা ব্ল্যাক প্রুফ। তো এই রেড প্রুফ এবং এই ব্ল্যাক প্রুফের একটা কিছু কাজ রয়েছে। তো প্রথমে আমি একটু ক্যামেরাটা প্লে করে ক্যামেরাটার ক্লিয়ারেন্সটা দেখাই। তো ক্যামেরা প্লে করার সাথে সাথে এখানে এক্সট্রা একটা মিটার রয়েছে, দেখতে পাচ্ছেন, এই মিটারও একটা কাজ রয়েছে। তবে প্রথমে দেখাচ্ছি, দেখেন ক্লিয়ারটা দেখেন, লেয়ারগুলো দেখেন, কম্পোনেন্টগুলো দেখেন কতটা ক্লিয়ার, লেয়ারগুলো দেখেন কতটা ক্লিয়ার। তো যেহেতু 4K camera, এখানে চাপাবাজি করার কিছুই নাই, সুপার HD লেখা রয়েছে। তো ক্যামেরা দেখেছেন, ক্যামেরা কতটুকু ক্লিয়ার আসে, পুরো লেয়ারগুলো কেমন দেখা যায়, কানেক্টরগুলো কেমন দেখা যায়। এবার হলো কোনা এই জিনিসটা কি, আমি বলেছিলাম শুরুতে যে একটা এক্সট্রা ফিচার্স রয়েছে, সেটাই হচ্ছে এই যে এইটা। তো এইখানে কি কি ফিচার্স রয়েছে একটু দেখতে থাকুন। তো স্ক্রিনের এক কোনায় ট্রান্সপারেন্ট অবস্থায় যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে কোনো সাধারণ লেখা না, এটা মাল্টিমিটার। তো আমরা যে দামি দামি মাল্টিমিটারগুলো ইউজ করে থাকি, ওই মাল্টিমিটারটাই মূলত, এই মাল্টিমিটারটা মূলত আপনার এক্সট্রা মাল্টিমিটার ইউজ করতে হবে না যদি আপনি এই ক্যামেরা ইউজ করেন। তো এখানে ডিসি রেঞ্জ রয়েছে, ডায়োড রেঞ্জ রয়েছে, দেখতে পাচ্ছেন, রেজিস্ট্যান্স অথবা রেজিস্টার মাপার জন্য যে ওহমস রেঞ্জ রয়েছে, ওহমস রেঞ্জ রয়েছে। এছাড়া এই মাল্টিমিটারটি আপনি আরও অনেকভাবে ব্যবহার করতে পারবেন, এই মাল্টিমিটারটি অফ করেও রাখতে পারবেন। তো এই মাল্টিমিটারের আরও একটা ফিচার্স এখানে রয়েছে, যেটা হচ্ছে মাল্টিমিটার দিয়ে ডায়োড ভ্যালু অথবা ভোল্টেজ মাপার সময় আপনি এটা সেভ করে রাখতে পারবেন। তো এখানে ডায়োড ভ্যালু দেখতে পাচ্ছেন প্রতিটা বাক কয়েলের, এবং আরও দেখতে পাচ্ছেন আমি এখানে সেভ করি কীভাবে, ডাবল ক্লিক করলেই কোনো কম্পোনেন্টের উপরে ডাবল ক্লিক করলেই ওইটার ভ্যালু সেভ হয়ে থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন একে একে 1 নম্বর ভ্যালু, 2 নম্বর কয়েল ভ্যালু, 3 নম্বর কয়েল ভ্যালু, এইভাবে সেভ হচ্ছে। সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি এই ক্যামেরাটা মিটারটা আপনি যদি মনিটর নাও থাকে তাও আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এখানে এক্সট্রা একটা ডিসপ্লে দেওয়া রয়েছে যেটা ক্যামেরার মধ্যে থাকবে, মনিটর খোলা অবস্থা আপনি এটাকে ইউজ করতে পারবেন। ইভেন বাজার মোডে এই ক্যামেরাটা বিপ দিয়ে থাকে। তো এতগুলো ফিচার্সের ক্যামেরা কত টাকা রেট হতে পারে এটা জানতে হলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর এই ক্যামেরাটা আমি কিনেছি গুলিস্তান হল মার্কেটের 6তলায় IT telecom থেকে। আপনি আমার ভিডিও দেখে যাবেন, ইনশাল্লাহ কম রেটে পেয়ে যাবেন। আর আরও বিস্তারিত জানতে খুরশিদ ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ওনার আইডি লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর আমার পেজটি ফলো করে দেবেন। প্রতিনিয়ত এই ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আমি আমার পেজে দিয়ে থাকি।